আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। alfurqan bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য অনেক হায়াত কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো, আমরা সকলেই জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম নারী পুরুষের উপরে যে সমস্ত দায়িত্ব দিয়েছেন, যে সমস্ত ইবাদত বন্দেগী ফরজ করেছেন, সেই সমস্ত ইবাদত বন্দেগীর পাশাপাশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দৈনিক এমন দুইটি অভ্যাস করার জন্য বলেছেন, যে দুইটি অভ্যাস গড়ে তুলতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই জান্নাতে পৌঁছাবেন। তিরমিজি শরীফের একটি হাদিস থেকে আপনাদের সামনে আলোচনা করছি। নবীজি এরশাদ করেছেন, হসলাতান লা ইউহসিহিমা রাজুলুম মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। যে সমস্ত মুসলমান নরনারী দুইটি অভ্যাস গড়ে তুলবে সে অবশ্যই জান্নাতে যাবে। সে অভ্যাসটি কি? এক নম্বর অভ্যাস হলো ইউসাব্বিহুল্লাহ ফি দুবুরু কুল্লি সলাতিন আশারা। আমরা যে ফরজ নামাজ পড়ি, ফরজ নামাজ পড়ে সালাম ফেরানোর সাথে সাথে জায় নামাজে বসে নবীজি বলছেন সুবহানাল্লাহ 10 বার, ওয়াহমাদুহু আশারা, আলহামদুলিল্লাহ 10 বার, ওয়ায়ুকাব্বিরু আশারা এবং আল্লাহু আকবার 10 বার। অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। এইটা হচ্ছে দৈনিক এক নম্বর আমল, এক নম্বর অভ্যাস। দুই নম্বর হলো ওয়াইসাব্বিহুল্লাহ ইনদা মানামিহি সালাসাম ওয়া সালাসিন। আমরা যখন বিছানায় ঘুমাতে যাই তখন নবীজি বলছেন, কেউ যদি 33 বার সুবহানাল্লাহ, ওয়াহমাদুহু সালাসাম ওয়া সালাসিন এবং আলহামদুলিল্লাহ 33 বার, ওয়া ইউকাব্বিরু আরবান ওয়া সালাসিন এবং আল্লাহু আকবার 34 বার। অর্থাৎ ঘুমানোর পূর্বে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এটা হচ্ছে ঘুমানোর সময়ের আমল। এই দুইটি আমল যদি আমরা অভ্যাসে পরিণত করতে পারি, ফরজ নামাজের পরে 10 বার করে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, ঘুমানোর সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এই দুইটা অভ্যাস যে সমস্ত মুসলমান নরনারী গড়ে তুলবে, আল্লাহর নবীজি বলছেন এই সমস্ত মুসলমান নরনারী জান্নাতে যাবে। আমি সেই আমলটি করব। আপনাদেরকে অনুরোধ করছি যে আমরা দৈনিক ফরজ নামাজের পরেই আমলটি করব, ঘুমানোর সময় আমলটি করব এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে যে সমস্ত দায়িত্ব দিয়েছেন, কোরআন ও সুন্নাহ আমাদের উপরে যে সমস্ত ইবাদত বন্দেগী আমাদের উপরে ফরজ করেছেন, সেগুলির পাশাপাশি আমরা প্রতিদিন এই দুইটি আমলের অভ্যাস করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।